হ্যাঁ,
বিশাল বড় মাছ ধরেছি।
কি এই জলের মধ্যে বিশাল বড় মাছ ধরেছিস? কি মাছ ধরেছিস?
রুই মাছ।
রুই মাছ ধরেছিস? কোথায় দেখি দেখি দেখি। এ বাবা, এইটা তুই এই নুডলসটাকে তুই মাছ ধরেছিস বলছিস? এটা রুই মাছ? হ্যাঁ,
উল্লু বানায়া বারা মজা আইয়া।
দাঁড়া দাঁড়া তো, ধর তো ধর তো। এ কি মাম্মার এত বড় পেট হয়ে গেল কিভাবে? এত বড় পেটটা ফুললো কিভাবে এইভাবে?
আর বলো না, দোকান থেকে বিরিয়ানি, মিষ্টি, ঘুগনি, চাউমিন আরো কি হাবিজাবি খেয়ে পেট ফুলিয়ে নিয়ে পেট ব্যথা, এখন নাকি পেট ব্যথা করছো।
এ বাবা, তুমি ওকে, ও তো বাচ্চা, তুমি ওকে এত কিছু খাওয়ালা কেন? হ্যাঁ হ্যাঁ মামা, এ কি হলো তোর পেট?
আরে
হ্যাঁ, এ মা, কি হচ্ছে? পেটটা খুব ব্যথা করছে? এ বাবা, দেখ তো কত, এটা এটা কি কচমচ করতেছে কেন? এটা কি? এ কি? হ্যাঁ, এত বড় উল্লু, হায় হায়, নুডলসের প্যাকেট ঢুকিয়ে বলছি কি ওর পেট ব্যথা করছে হাবিজাবি খেয়ে। দাঁড়া, আজকে তোরা আয় খালি ঘরে। এ বাবা, তোমরা দোকানে গিয়ে এগুলো কি কি এনেছো?
এই দেখো, 50 টাকা দামে মেরি বিস্কুট এনেছি তো, বাটি ফ্রি দিয়েছে, একটা জায়গায় দুটো দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা দুটো বাটি পেয়েছো।
হ্যাঁ,
আর এ মাম্মা এটা কি নিয়েছে? এত কেন?
আর বলো না, একটা বলবে কি একটা কিনবে, দেখো কয়টা কিনে নিয়েছে দেখেছো।
হ্যাঁ, তুই এতগুলো কিনলি? এগুলো খেলে তো পেট ব্যথা করবে এগুলো, এতগুলো। আর আমার জন্য কি এনেছো? এটা কি হাতে?
আর তোমার জন্য এই সন্দেশটা নিয়েছি, একটা খেয়েছিলাম কি টেস্টি, এর জন্য তোমার জন্য সব নিয়ে এসেছি।
হ্যাঁ, বাবা, তা তো সেই হবে। ধরো দেখি এটা কি বিস্কুট। দেখো গাইস, এই মেরি বিস্কুট, এটা কত দাম? 50 টাকা। গাইস দেখো, 50 টাকা দামের বিস্কুটের প্যাকেটে দুটো বাটি পেয়েছে। বাহ, সেই।
একটা খাই খাই খাই।